চিরসবুজ তারকা জয়া আহসানের আজ জন্মদিন, যার চেহারা দেখলেই তাকিয়ে থাকে হাজারো দর্শক। দুই বাংলায় একের পর এক সফল সিনেমায় অভিনয় করে নিজেকেই ছাড়িয়ে যাচ্ছেন জয়া। নির্মাতা, প্রযোজক এবং দর্শকের কাছে জনপ্রিয়তার শীর্ষে এক নাম জয়া আহসান। ছোটবেলা থেকেই সাংস্কৃতিক অঙ্গনে আসা যাওয়া জয়া আহসানের। পড়াশোনার পাশাপাশি অভিনয়, নাচ, গান ও ছবি আঁকা শিখেছিলেন তিনি। জয়া আহসানের ক্যারিয়ার শুরু হয় ছোট পর্দা থেকেই। নাটক ও টেলিফিল্মে অভিনয়ের পাশাপাশি বিজ্ঞাপনের মডেল ছিলেন জয়া আহসান। জয়া অভিনীত নাটকগুলো হচ্ছে এনেছি সূর্যের হাসি, শঙ্খবাস, আমাদের ছোট নদী, কফি হাউস, দরজার ওপাশে, মানুষ বদল ইত্যাদি। দু হাজার চার সালে মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত ব্যাচেলরের মাধ্যমে অভিষেক হয় জয়া আহসানের। এরপর নুরুল আলম আতিক পরিচালিত ডুবসাঁতার সিনেমায় কাজ করেন এই অভিনেত্রী। প্রথম দুটি সিনেমায় জয়া আহসান তেমন কোনো সাড়া পাননি। তবে দুই হাজার এগারো সালে ফিরে এসো বেহুলা এবং গেরিলায় অভিনয় করে দারুণ আলোচনায় আসেন তিনি। গেরিলা তাকে এনে দেয় সাফল্যের স্বাদ। এই সিনেমার জন্য দু হাজার বারো সালে শ্রেষ্ঠ অভিনেত্রী পুরস্কার পেয়েছেন তিনি। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। গেরিলা সিনেমা করার পর কলকাতার নির্মাতা প্রযোজকদেরও নজরে আসেন জয়া আহসান। সেই সুবাদে তিনি টালিউডে সাকিব খানের সঙ্গেও অভিনয় করার সুযোগ পেয়েছেন। দু হাজার বারো সালে তরুণ নির্মাতা রেদওয়ান রনি পরিচালিত চোরাবালি সিনেমায় ইন্দ্রনীল সেনগুপ্তের সঙ্গে অভিনয় করে কলকাতায় বেশ আলোচিত হন। জয়ার ঝুলিতে রয়েছে এপার ওপার বাংলার এক ঝাঁক পুরস্কার। এ পর্যন্ত তিনি পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং সাতবার মেরিল প্রথম আলো পুরস্কার সহ আরও অসংখ্য পুরস্কার পেয়েছেন। আকাশচুম্বী সাফল্যের পালকে উড়লেও জয়ার বয়স নিয়ে রয়েছে ধোঁয়াশা। যদিও অসংখ্য ভক্ত হৃদয়ে ঝড় তোলা এ অভিনেত্রীর আসল বয়স তার সৌন্দর্যের আড়ালেই চাপা পড়ে গেছে। তার বয়সের রহস্য তিনিই ভালো জানেন। Timeline desk, Dhaka.